নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন বছর 2025, আপনার প্রথম নামের অক্ষর B দিয়ে শুরু, আপনার কেমন যাবে? দেখুন, অনেকেই রয়েছে রাশি জানেন না, কৌশিকদা আমার ডেট অফ বার্থটা বন্যার জলে ভেসে গেছে, বা আমার মা বাবা বলতে পারছে না, তো আমার নামের অক্ষর দিয়ে আমার এ বছরটা কেমন যেতে পারে, এরকম অনেক ফোন এসছে আমার ব্যাক অফিসে। তো আজকে আমি যে অক্ষরটি বলবো সেটা হচ্ছে আপনার নামের অক্ষর ইংরেজি B দিয়ে যদি শুরু হয়, 2025 আপনাদের জন্য কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং প্রত্যেককে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রত্যেকের যেন নতুন বছর ভালো কাটে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আলোচনাটা আসা যাক। আপনার প্রথম নামের অক্ষর B দিয়ে শুরু। দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলি, আপনাদের এবছর নাম্বার 1 পয়েন্ট, আপনাদের কর্মযোগ ভালো কিন্তু রয়েছে। অর্থাৎ যারা চাকরির প্রচেষ্টা করছিলেন, প্রচুর ইন্টারভিউ দিয়েছেন, চাকরি হচ্ছিল না, সে চাকরি প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। যাদের প্রমোশন আটকে ছিল, প্রমোশন হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের বৃদ্ধি করছে। আপনার প্রথম নামের অক্ষর B দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে। দেখুন, এই বছর আপনাদের বিশেষ করে আপনার গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। আপনার গুরুজন, আপনার পিতা, আপনার মা, অর্থাৎ বিশেষ করে হেলথ নিয়ে কোনো বড় ধরনের সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর B দিয়ে যদি শুরু হয়, আপনার গুরুজনের হেলথের জায়গা নিয়ে আপনার চিন্তার কারণ কিন্তু হতে পারে এবছর। বড় ধরনের অসুস্থতা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর B দিয়ে শুরু, আপনাদের এবছর বৈবাহিক জীবনে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্য, অর্থাৎ দাম্পত্য কলহ অথবা আপনার লাইফ পার্টনারের জন্য আপনার মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হওয়া, এই জায়গাটা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে আপনার প্রথম নামের অক্ষর B দিয়ে শুরু, পারিবারিক ক্ষেত্রে কিছু কিছু গোলযোগ, পরিবারের মধ্যে মতবিরোধ, মতপার্থক্য হওয়ার জায়গা কিন্তু রয়েছে। অবশ্যই এই দিকটাতে কেয়ারফুল থাকুন, সতর্ক থাকুন। এই জায়গাগুলো কিন্তু 2025 আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো কিন্তু দিচ্ছে না। তবে হ্যাঁ, সন্তান প্রাপ্তির একটা বড় সম্ভাবনা রয়েছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচুর চেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তির একটা গাঢ় যোগ আপনাদের দেখা যাচ্ছে। এর পাশাপাশি এবছর আপনাদের বিশেষ করে বিজনেস ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন কিন্তু আসতে চলেছে এবং বিদেশ যাত্রা, যারা বিদেশ যেতে চাইছিলেন বা বিদেশে মাটিতে কাজ করছেন, সেখানে আপনারা সফলতা নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা পেতে চলেছে। আর্থিক স্থিতি আপনাদের মোটের উপর দিয়ে ভালো যাবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন। কোনো ভুল জায়গাতে ইনভেস্টমেন্ট হয়ে যাওয়া বা কোনো <clears throat> লগ্নিতে আপনার ভুল হয়ে যাওয়ার জায়গা কিন্তু রয়েছে। শিক্ষা আপনাদের ভালো দিবে, উচ্চ শিক্ষা সম্ভাবনা খুব ভালো রয়েছে। যারা বিদেশে গিয়ে হায়ার এডুকেশন করতে চাইছেন, আপনার নামের অক্ষর B দিয়ে শুরু, এটা আপনাদের হতে চলেছে। এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু গ্রোথ 100% আপনাদের দেখা যাচ্ছে। দেখুন, আপনাদের জানুয়ারি টু মে মাসের মধ্যে একটা বিয়ে গাঢ় সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, জানুয়ারি টু মের মধ্যে আপনাদের বিবাহ জায়গাটা কিন্তু খুব গুরুতর কিন্তু দেখাচ্ছে। এবং আপনারা যারা স্টক মার্কেট বা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা জীবিকা নির্বাহ করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে খুব দ্রুত গতিতে এখান থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। তবে আপনাদের কর্মক্ষেত্রে বড় রদবদল হবে, সিট চেঞ্জ অথবা ডেজিগনেশন চেঞ্জ আপনাদের হতে পারে। এবং পাশাপাশি আপনাদের এবছর স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনার প্রথম নামের অক্ষর যদি B দিয়ে শুরু হয়, এই সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কিন্তু রয়েছে। আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, আপনাদের কিছু কিছু ক্ষেত্রে আটকে গেছিল এমন কোনো টাকা আপনাদের রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমি বলবো মেডিকেলের দিক থেকে মেডিকেল এক্সপেন্সেস আপনাদের বৃদ্ধি করবে। আপনার নামের অক্ষর B দিয়ে শুরু এবং মানসিক চাপ, মানসিক টেনশন আপনাদেরকে কিন্তু দিবে। অর্থের দিকে অবশ্যই নজর রাখুন। বেশ কিছু ক্ষেত্রে ছোটখাটো ঋণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের কোনো আইনি জটিলতা, আইনি কোনো ঝামেলা আসার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। তবে আমি বলবো স্থান পরিবর্তন করলে অনেকটাই আপনারা বেটার রেজাল্ট আপনারা পাবেন। আপনার প্রথম নামের অক্ষর B দিয়ে যদি শুরু হয়, এই সম্ভাবনাটা আপনাদের ক্ষেত্রে গাঢ় দেখা যাচ্ছে। অর্থাৎ আমি বলবো মোটের উপর দিয়ে ভালো, প্রেম আপনাদের ভালো হতে চলেছে। অর্থাৎ যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স আসছিল, সেই জায়গাটা আপনাদের অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। আপনার প্রথম নামের অক্ষর B দিয়ে যদি শুরু হয়, আপনাদের ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ আসার সম্ভাবনা এবং আপনার কোনো ভ্রমণ, ছোটোখাটো ভ্রমণের যোগ আপনাদের এবছর দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি আপনারা আমার সাথে যারা পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা রইল, অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে, চ্যানেলের তরফ।